কবি গুরু তোমার লাগে গাঁথা ছিলাম মালা, ভর গরমে শুকাই গেল, দেখছ কি মন জ্বালা। পাঁচ ছ প্যাকেট আগরবাতি যাইলে ছিল মার, ধূপ ঢাকল ঘামের বাসে, ভাল লাগে কি কার। গনগয়না রদ মাথার উপরে, বাপরে সে কি তেজ, চোখ মুখ সব বাইগন পুড়া, কে বনাবে কি স্টেজ। টেম্পারেচার পঁয়তাল্লিশ, কে বাঁচে কে মরে, আর্টিস্ট গিলা কুলার খুলে সেধাই আছে ঘরে। কবি গুরু কত রকম ইচ্ছা মনে জাগে, লৈতন করে জনম লিলে জনম লিয় মাঘে।